যারা যেমন খুশি তেমন সাজো, রেডি আছো, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে তারা যেন তাড়াতাড়ি এখানে চলে আসে, কারণ আমাদের রাত হয়ে গেল, ওরা বেশিক্ষণ এখানে থাকতে চাইছে না। আচ্ছা, তোমরা এখানে কিসের জন্য এসছো?
আমরা এসেছি, সালামু আলাইকুম। আমরা এসেছি, আমাদের উদ্দেশ্য হচ্ছে একটি গাছ একটি প্রাণ। গাছ আমাদের অক্সিজেন দেয়। আমরা চাইব পরিবেশ দূষণ মুক্ত থেকে যেন রক্ষা হয়। প্রতিটা মানুষের কাছে রিকোয়েস্ট করব সবাই যেন গাছ লাগায় এবং পরিবেশ দূষণ থেকে একটু মুক্ত হয়। একটি গাছ একটি প্রাণ।
আচ্ছা বলো, গাছটা তো লাগালাম ঠিক আছে, তো গাছটাকে বেড়ে ওঠার জন্য কি কি দরকার? যে গাছটা টিকে থাকবে তার জন্য কি কি দরকার? ন্যূনতম যে এগুলো অবশ্যই থাকা দরকার, না হলে গাছটা বাঁচবে না। তো কি কি এই এগুলো কি কি রয়েছে যেগুলো খুবই দরকার বলো?
প্রাথমিক জল দিতে হবে। জল দেওয়ার পরে কিছু হালকা জৈব সার দিতে হবে এবং রাসায়নিক সার, যাতে গাছটা খুব ভালো হয়। গাছের আশেপাশে যেন বেশি ছায়া না পড়ে, রৌদ্রের তাপে গাছ একটু বেশি তাড়াতাড়ি বড় হয়। এই বলে আজকে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
তো ভালো হয়েছে তাহলে। তাহলে গাছের ন্যূনতম কি কি দরকার? প্রথমে তো মাটি দিয়েছে, তারপরে জল দিল, আর তার কিছু পরিপোষক দরকার, বললো জৈব সার লাগবে আর কিছু রাসায়নিক সার, আর তার সাথে আলো অবশ্যই দরকার, না হলে গাছ ফটোসিনথেসিস করতে পারবে না, অর্থাৎ সালোক সংশ্লেষ করতে পারবে না, যার জন্য গাছ খাদ্য তৈরি করতে পারবে না। তাহলে খাদ্য তৈরি করতে না পারলে গাছ বাঁচবে না বেশি। তাহলে খুব ভালো হয়েছে।
আশা করছি সবাই একটু দয়া করে গাছ বেশি করে লাগাবেন এবং গাছকে লাগার পরে ভালো করে যত্ন করবেন। গাছ এমন একটা জিনিস যে এটা একটা কার্বন ডাই অক্সাইড অক্সিজেন দেয়। গাছ যত ভালো থাকবে, যত বড় হবে, তত কার্বন ডাই অক্সাইড পাবে এবং গাছ বেঁচে থাকলে মানুষ শ্বাস কষ্ট খুব কম হবে এবং নিঃশ্বাসও খুব সুন্দরভাবে নিতে পারবে।
খুব ভালো হয়েছে, এদের জন্য হাততালি হয়ে যাক একবার, জোরে হাততালি। এরপর।